চৌধুরী পরিবারের অন্যতম ঐতিহ্যমণ্ডিত এই মা চণ্ডীর পুজো প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসের শুক্লা অষ্টমীতে, নবমীতে, দশমীতে অনুষ্ঠিত হয়। 1792 সাল থেকে এই
এই মন্দির হচ্ছে বিপত্তারিণী চণ্ডী মন্দির। তিন মা অবস্থিত, আপনি দেখতেই পাচ্ছেন। বিপত্তারিণী চণ্ডী কালী, মা নীল সরস্বতী, মহাসরস্বতী আর গজগামিনী, কমলাগামিনী, মহালক্ষ্মী, তিনও দেবী একেধারে একই জায়গায় পূজিত হয়।
শ্রী শ্রী চন্ডী পুজো মেলা ও সংস্কৃতি উৎসব, চণ্ডী মাঠ, সখের বাজার, বরিশা। এই মেলায় আসতে গেলে এদিক দিয়ে আসতে হবে ধর্মতলা আর হাওড়া থেকে, আর এদিক দিয়ে আপনারা আমতলা আর ডায়মন্ড হারবার থেকে চলে আসতে পারেন। এই হলো রাস্তা, আর এই হলো শ্রী শ্রী চন্ডী পুজো মেলা গড়ে উঠেছে। তা আপনারা এইভাবে চলে আসবেন, আপনারা মেট্রো করেও আসতে পারেন। সেটা এই হলো মেলার মূল তোরণ। এই তোরণ দিয়ে ঢুকে আর এখানে পুজো সামগ্রী বিক্রয় হচ্ছে। আর এখানে দেখুন জিলিপি বিক্রি হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। চণ্ডীর মেলা 233তম বর্ষ। এখানে বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, দেখে নিন। ছোট ছোট ছোট্ট জায়গার ওপর এই মেলা গড়ে উঠেছে। মেলাতে না সকাল সকাল বসে গেছে নানা রকমের ব্যাগ, তারপরে মেয়েদের সাজার জিনিস। এখানে নানা ধরনের পুতুল পাওয়া যাচ্ছে দেখুন মেলাতে। এখানে বাচ্চাদের সফট টয় বিক্রি হচ্ছে, সেটাও দেখালাম আপনাদের। আর এই হলো মা মঙ্গলচণ্ডী যে মেলা লেগেছে, সব জিলিপি, তারপর এখানে নানা প্রকারের সামগ্রী,
পুরুষরা পুরুষদের লাইনে দাঁড়াবে। আমাদের সদস্য সদস্যা এবং ভলেন্টিয়ার যারা আছে প্রত্যেকেই আপনাদের সাথে সহযোগিতা করছে।
এখানে নানা রকমের আচার পাঁপড় পাওয়া যাচ্ছে।
অযথা হুড়োহুড়ি করবেন না।
সুষ্ঠুভাবে মায়ের কাছে পূজা দিন।
আদি লোকনাথ
পূজা দেওয়া হয়ে গেলে অযথা পূজা মণ্ডপের ভিতরে বাইরের দিকে আসে।
শিল্প মন্দির, এই আচার ছাড়া
বড়ি আছে,
মেলা প্রাঙ্গণের ভিতরে
পাঁপড় আছে,
পাঁপড় আছে, তার হজমি আছে।
ধূপ বা মোমবাতি কেউ জ্বালাবেন না।
কোথা থেকে আপনি এই দোকান দিয়েছেন?
হ্যাঁ,
আমরা বারবার করে আপনাদের
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেদিনীপুর।
জানাচ্ছি, মেলা প্রাঙ্গণের ভিতর ধূপ বা মোমবাতি কেউ জ্বালাবেন না।
মেদিনীপুরে। এই লঙ্কার আচারগুলোর দাম কীরকম?
যদি মায়ের পুজোর চাঁদা দিতে চান তাহলে আপনারা আমাদের
এটা হলো 50 টাকা শ।
হ্যাঁ,
50 টাকা শ।
কার্যালয়ে আসুন।
50 টাকা শ, মানে নানা রকম আইটেমের নানা রকম দাম।
আমাদের কার্যালয়ে এসে আপনারা আপনাদের সাধ্য মতো চাঁদা।
পুজোর মিষ্টি বিক্রি হচ্ছে, সেটাও অনলাইনেও পেমেন্ট করতে পারেন। আর এখানে কাপ, ডিশ, নানা প্রকারের কাপ বিক্রয় হচ্ছে, সেটাও তুলে ধরলাম। এইখানে দেখুন দোকান লেগেছে মেলায় ঢোকার মুখেই। এই মেলায় ঢোকার মুখে শ্রী শ্রী বিপত্তারিণী মা চণ্ডী, শ্রী শ্রী মহানীল সরস্বতী, শ্রী শ্রী মহালক্ষ্মী মন্দির আপনাদের দর্শন করালাম। এই মন্দির কত সুন্দর। আর এখানে সব ভক্তরা ধূপ মোমবাতি নিবেদন করছে। আর এই হলো মধ্যিখানে আছে মা চণ্ডী, হচ্ছে বিপত্তারিণী, তারপরে নীল সরস্বতী, নীল সরস্বতী বিরাজ করছে। দেখুন কত সুন্দরভাবে এখানে গড়ে উঠেছে মন্দির। এখানে নারায়ণ শিলা আছে। তারপর আপনাদের দর্শন করাচ্ছি শ্রী শ্রী মহালক্ষ্মী বিরাজ করছে। আর এই হলো মা চণ্ডী। এই মেলায় ঢোকার মুখে এই বিগ্রহ আপনারা দর্শন করতে পারেন আর এখানে পুজো নিবেদন করতে পারেন। আপনারা মাঝেরহাট মেট্রো উঠে আপনারা সখের বাজার মেট্রো স্টেশনে নেমেও চলে আসতে পারেন এই মন্দিরে। জোকা মাঝেরহাট যে মেট্রো গড়ে উঠেছে সেই মেট্রো মন্দিরে বিরাজ করছে শিবলিঙ্গ আর বজরংবলী সিংহাসনে বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
ভিডিও এরকম চলতে চলতে করছি নাকি না? এই মন্দির হচ্ছে বিপত্তারিণী চণ্ডী মন্দির।
হুম
তিন মা অবস্থিত, আপনি দেখতেই পাচ্ছেন।
হুম হুম হুম
বিপত্তারিণী চণ্ডী কালী, মা নীল সরস্বতী মহাসরস্বতী আর গজগামিনী কমলাকামিনী মহালক্ষ্মী, তিনও দেবী একাধারে একই জায়গায় পূজিত হন।
হুম।
বাদ বাকির সাথে অষ্টধাতু নারায়ণ শিলা আছে, মূর্তি আছে। এখানে আপনি যেমন দেখতে পাচ্ছেন মহাদেব রয়েছেন, হনুমানজি রয়েছেন, ঠিক আছে।
এই মহাদেব হনুমানজি বিরাজ করছে।
এখানে ঘন্টি বাজা।
এখানকার মন্দিরের সেবাদাররা বলে দিয়েছে, দেখুন সব মনস্কামনা করছে। এই মন্দির 15 বছর হয়েছে।
শ্রী শ্রী বিপত্তারিণী মা চণ্ডী, শ্রী শ্রী মহা নীল সরস্বতী আর মা লক্ষ্মীর মন্দির দর্শন করিয়ে এবারে আপনাদের নিয়ে যাচ্ছি চণ্ডীবাড়ি দর্শন করাতে। এখানে কত দূর দূরান্ত থেকে মহা অষ্টমী উপলক্ষে লাইন দিয়েছে দেখুন। এখানে দেখুন 300 বছর আগে লেখা আছে এই জলাশয় থেকে যে ঘট পেয়েছিল স্বপ্নাদেশে এই পবিত্র জলাশয় থেকে মা চণ্ডী রূপে তাকে পূজিত হয়। আর এই হলো সেই মহেশ ভবন চৌধুরী বাড়ি, মহেশ ভবন চৌধুরী বাড়ি, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এই হলো মহেশ ভবন। মেলাটি দক্ষিণ কলকাতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহ্য উৎসব হিসাবে বিবেচিত।
200 টাকা।
200 টাকা। আর এই কটকটি সব 200, বাদাম 200, সব 200।
ও একই দাম, 200,
দেখুন এখানে, হ্যাঁ, ঝুড়ি ভাজা 250 টাকা কেজি।
ঝুড়ি ভাজা 250, ঝুড়ি ভাজা 250,
দেখুন বাংলার হচ্ছে মেন হচ্ছে মেলার মজা হচ্ছে জিলাপি, এই জিলাপি হচ্ছে মেন।
হ্যাঁ।
বাংলার জিলিপির এক মূল্য আলাদা। এখানে অনলাইনেও পেমেন্ট করতে পারবেন। এখানে আলমারি, টিভি, ফ্রিজের কভার পাওয়া যাচ্ছে। দেবশ্রী রায়চৌধুরী, যাক, তা আপনাকে আমি গতবারেও জিজ্ঞাসা করেছিলাম এই চণ্ডী মন্দির, আপনি সংক্ষেপে বলে দিন, মানুষ আসবে আর আপনাদের মেলা কতদিন চলবে? 233তম বৎসর, আর এই মেলা খুব সুন্দরভাবে কাটুক এটা আমি চাই। আমার ছোট্ট চ্যানেলের তরফ থেকে আপনি এই মন্দির সম্পর্কে বলুন।
সাবর্ণ রায়চৌধুরী পরিবারের অন্যতম ঐতিহ্যমণ্ডিত এই মা চণ্ডীর পুজো প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসের শুক্লা অষ্টমীতে, নবমীতে, দশমীতে অনুষ্ঠিত হয়। 1792 সাল থেকে এই পুজো হয়ে চলেছে, অর্থাৎ 233তম বছর। এবং সারা বছর যেমন ঘটেতে আমাদের এখানেতে আমাদের বাড়িতে যেমন মাকে নিত্য সেবা করা হয়, পুজো করা হয়, ঠিক সেইভাবে এই শুক্লপক্ষের অগ্রহায়ণ মাসে অষ্টমী তিথিতে, নবমী তিথিতে, দশমী তিথিতে আমাদের চণ্ডীর রূপ মূর্তি করে আমাদের পুজো চলছে। এবং সেটা যে রূপ, যেটা চণ্ডীর রূপ দেখেন, সেটা হচ্ছে পঞ্চমুণ্ডের আসনে চণ্ডী বসে রয়েছেন এবং এটা হচ্ছে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের একদম স্পেশাল চণ্ডী রূপ। এই রূপ আর কোথাও আপনারা দেখতে পাবেন না। তো সময়ের সঙ্গে সঙ্গে এটা কমার্শিয়ালাইজেশন হয়েছে। এখন এই পুজো উপলক্ষে কলকাতার সবথেকে বড় মেলা অনুষ্ঠিত হয়, প্রায় ৫০০টার ওপর সেখানেতে দোকান থাকে। দূর দূরান্ত থেকে, সারা পশ্চিমবঙ্গ থেকে মানুষ আসেন এখানেতে তাদের মাকে পুজো দেওয়ার জন্য। আমাদের মহেশ ভবন চণ্ডীবাড়ি এবং আমাদের যে মূর্তি পুজো হয় সব জায়গাতেই মানুষ এসে তাদের মনস্কামনা পূর্ণ করবার জন্যে তারা পুজো দেন।
আচ্ছা, এটা মেলাটা চলবে হচ্ছে ৭ই ডিসেম্বর পর্যন্ত,
৭ই ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে।
চলবে। আর এইখানে লোকে পুজো দিতে এলে কটা থেকে কটা পর্যন্ত দেবে?
সকালবেলাতে যেমন ১১:৩০ ১২টা অবধি খোলা থাকে, প্রত্যেক দিনই সেটা খোলা থাকে, সারা বছরই থাকে। আর এখন তো সারাদিনই পুজো চলবে, এই অষ্টমী নবমী দশমী চলবে।
খুব। আচ্ছা, সন্ধেবেলাও পুজো দিতে পারে। আর এমনি দিনেও সন্ধেবেলা খোলা থাকে? এমনি
সন্ধেবেলা খোলা থাকে, সকালবেলাতেও খোলা থাকে, যেমন নিত্য মন্দির যেমন থাকে একটা টাইম পিরিয়ড আছে, তার মধ্যে এলে পুজো দিতে পারবেন, মাকে দর্শন করতে পারবেন।
খোলা থাকে এমনি। নমস্কার, আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
মহেশ ভবনে আমি প্রবেশ করছি, দেখুন এই ধাপে ধাপে ওপরে উঠতে হবে। মহেশ ভবনের ২৩৩তম, এরম ধাপে ধাপে উঠতে হবে এই সিঁড়ি দিয়ে। এইভাবে ধাপে ধাপে ওপরে উঠতে হবে। মন্দিরে ওপরে লাইন লেগেছে পুজো দেওয়ার অষ্টমী উপলক্ষে। ১৭৯২ সালে মহেশচন্দ্র রায়চৌধুরী এই মেলা চণ্ডী পুজোর সূচনা করেন। এটি একটি সাংস্কৃতিক ও ঐতিহ্য উৎসবে পরিণত হয়েছে। প্রতি বছর শীতকালে শখের বাজার মোড়ে অনুষ্ঠিত হয়। আর এই হলো মূল বিগ্রহ, এখানে বিরাজ করছে মা সারদা রামকৃষ্ণদেব। আর এই ঘটকে মা চণ্ডী হিসাবে ফুটিয়ে তোলা হয়েছে। বরিশা চণ্ডী পুজোর ইতিহাস। সাবর্ণ রায়চৌধুরী মহেশচন্দ্র রায়চৌধুরী নিজের বসতবাড়ি সংলগ্ন পুকুরে মায়ের অষ্টধাতুর ঘট ডাব পেয়েছিলেন। তাই দিয়ে চণ্ডীর আদি ও নির্মাণ করে পুজো করেন নিজের গৃহে। এই রীতি বাঙালির ব্রত সংস্কৃতি অত্যন্ত প্রাচীন ও মাতৃকা জগৎ প্রসব করেন। জলরূপে সমস্ত সৃষ্টির বীজ তার গর্ভে নিহিত থাকে। শস্য বৃক্ষলতা তারই রূপ। তাই ঘট, আমপাতা ও ডাবের সমন্বয়ে তার আদি রূপ নির্মিত হয়। মঙ্গল ঘটে স্বস্তিক চিহ্নটি তার প্রতীক। জগদ্ধাত্রী পুজোর ঠিক এক মাস পরেই শুক্ল অষ্টমী বরিশায় চণ্ডী বিশেষ পুজো হয়। এই সময় চণ্ডীর মৃন্ময়ী মূর্তি নির্মিত হয়। সেখানে দেবীর বর্ণ এবং উদীয়মান সূর্যের মতন লাল ত্রিনয়নী, চার হাতে বিদ্যা ও জপমালা, বর উভয় তিনি পঞ্চমুণ্ডের আসনে অধিষ্ঠিত তন্ত্রে এই পরবিদ্যা রূপ আদি মাতৃকা তিনি বর্ণমালায় অধিষ্ঠিত আবার এই রূপের সাথেই এখন জল সার্ভিস করছে এখানে কাউন্সিলরের তরফ থেকে জল সাপ্লাই করছে, যা দূর দূরান্ত থেকে আসছে। যা এইটা একটা সেবামূলক কাজ। এটা কি প্রত্যেক বছরই এই সেবামূলক কাজটাই করে থাকেন না আপনারা?
প্রতি বছরে, প্রতি বছরে।
আচ্ছা, এটা কাউন্সিলরের তরফ থেকে। কাউন্সিলরের নাম?
ঘনশ্রী বাগ।
হ্যাঁ, যাক, উনি 126 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে ধন্যবাদ।
ঘনশ্রী বাগ, 126 নম্বর ওয়ার্ড।
এইখান থেকে পূজা সামগ্রী পেয়ে যাবেন। এখানে কাঁচের কাপ, ডিশ আর এখানে ব্যাগ বিক্রয় হচ্ছে। আর এখানে দেখুন নানা রকমের শঙ্খ, তারপর চিত্র দেবতাদের কত সুন্দর ল্যামিনেশন করা এখানে পেয়ে যাবেন। এই মেলায় এসে আপনারা ক্রয় করতে পারেন। রাধাকৃষ্ণ শঙ্খ ভাণ্ডার, যশোদা শঙ্খ ভাণ্ডার। এখানে কত সুন্দর ফুল পাওয়া যাচ্ছে কৃত্রিম উপায়, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন, শুক্ল অষ্টমী বরিশা চণ্ডীর বিশেষ পুজো হয়। এই চণ্ডীর মৃন্ময়ী যে রূপ করেছে এই চণ্ডী মণ্ডপ, সেইটা আপনাদের কাছে তুলে ধরছি। এই মৃন্ময়ী মূর্তি নির্মিত হয় এখানে দেবীর বর্ণ ও উদীয়মান সূর্যের মতন না লাল ও ত্রিনয়না, চার হাতে বিদ্যা হচ্ছে জপমালা বর উভয়, আর তিনি পঞ্চমুণ্ডের আসনে অধিষ্ঠিত। আর এই ওপরে কত সুন্দরভাবে এই মণ্ডপ সাজিয়ে তুলেছে সেগুলো। আর এখানে ঝাড় দিয়ে বাতি লাগিয়ে মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। দেখুন, এখানকার ঝাড়বাতি দেখে মুগ্ধ হয়ে যাবেন। এই মণ্ডপে আসবেন, দর্শন করবেন। এখানে 7ই ডিসেম্বর 2025 পর্যন্ত এই মেলা চলবে। পঞ্চমুণ্ডির আসনে অধিষ্ঠিত তন্ত্রে এই রূপ পারবিদ্যা রূপার আদি মাতৃকার। তিনি বর্ণমালা ও অধীশ্বর। আবার এই রূপের সাথে জ্ঞানরূপা মহাবিদ্যা ভৈরবী সাদৃশ্য আছে। এখানে দেবী চণ্ডীর সাথে অষ্ট সখীও আছে, সেটাও আপনাদের তুলে ধরেছি। আর মণ্ডপে দেখুন কত দূর দূরান্ত থেকে এসে পুজো দিচ্ছে আজ মহা অষ্টমী উপলক্ষে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন মণ্ডপে দেখুন কত পণ্ডিত মশাই বসে আছে, এক এক করে তাদের কাছে ভক্তরা পুজো নিবেদন করছে এবং ভক্তদের পুজো করে দিচ্ছেন এই পণ্ডিত মশাইরা, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে দেবী চণ্ডীর সাথে অষ্টসখীও অবস্থান করেন। 4 বা 8 সহচরীর সাথে মাতৃকার মণ্ডলের ধর্নাতন্ত্রে অত্যন্ত প্রাচীন। আর এই হলো ঝাড়বাতি, এই হলো মা চণ্ডী, আর এই হলো সখীরা। আর এখানে দেখুন সব পণ্ডিতদের এক এক করে পুজো নিবেদন দিয়ে করছে ভক্তরা, তাদের পুজো করে দিচ্ছে ভক্তদের। কত পণ্ডিত বসে আছে লাইন ধরে এই মণ্ডপে। এখানে medical camp, eye care centre, এখানে আপনারা ফোন করে যোগাযোগ ও মেলা এলে যোগাযোগও করে নেবেন। শ্রী শ্রী চণ্ডী পুজো ও মেলা উৎসব 2025। আপনারা এই ভিডিওটা দেখে পজ করে দেখে নেবেন কবে থেকে কি কি আছে পুজো ও অষ্টমী, নবমী, দশমী, ফোন নাম্বারও দেয়া আছে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, পজ করে আপনারা দেখে নেবেন। এই জন্য এইটাকেও আপনাদের কাছে তুলে ধরলাম এটা। এরপর দেখুন এখানে রান্নার জিনিসপত্র, তারপর এখানে মালা, এখানে বাচ্চাদের পুতুল, নানা সামগ্রী, এখানে ব্যবহারিক ঘরের সব জিনিসপত্র বিক্রয় হচ্ছে, আচার, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এই মেলা কত বড়, এখানে আচারের খুব পেয়ে যাবেন এই মেলাতে এসে। এটা একটি বড় মেলা, 500-রও বেশি দোকান, বিভিন্ন ধরনের খাবার, খেলনা ও গৃহসজ্জার সামগ্রী পাওয়া যায়। চণ্ডী পুজো 4 দিন ধরে চললেও মেলাটি চলবে 7ই ডিসেম্বর 2025 পর্যন্ত। 7ই ডিসেম্বর শেষ এই মেলা। এই মেলাটি দক্ষিণ কলকাতার একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী উৎসব। এই মেলা, এই চণ্ডীর মেলা।
এ হলো শ্রী গোপাল ভুজিওয়ালা, নিরামিষ খাবার এখানে পেয়ে যাবেন আপনারা পুজো দেওয়ার পর। এখানে আপনারা মুম্বাই পাওভাজি পেয়ে যাবেন, পুজো দেওয়ার পর মুম্বাই পাওভাজিও খেয়ে নিতে পারেন। আর এই হচ্ছে মণ্ডপের পাশেই চণ্ডীমাতা মিষ্টান্ন ভাণ্ডার গড়ে উঠেছে, সেটাও তুলে ধরলাম। আর এ হলো বরিশা শ্রী শ্রী চণ্ডীমাতার মন্দির, স্থাপিত 1200 সন। এই মন্দিরের পেছন সাইড, তার পাশেই মণ্ডপ গড়ে উঠেছে। আর এখান দিয়ে আপনারা পেছনের সাইডটাকে আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ আপনাদের বেহালা বরিশা চণ্ডী মেলার 233তম বৎসর যে মেলা উৎসব আয়োজন হয়েছে, অষ্টমী পুজো আপনাদের দর্শন করালাম, মেলা উৎসবও দর্শন করালাম। অষ্টমী পুজোতে আপনাদের এখানকার যে কর্তৃপক্ষ, উনিও অনেক কিছু মেলা সম্পর্কে বলেছেন এবং মহেশ ভবন, নীল সরস্বতী বিপত্তারিণী মণ্ডপ মন্দির দর্শন করিয়েছি এবং এখানকার যে মণ্ডপ আছে সেইটাও আপনাদের দর্শন করিয়েছি। এখানকার মেলাও সকালবেলা যা যা আছে আমি আপনাদের কাছে যতটুকু পেরেছি তুলে ধরেছি। এই ছোট্ট ব্লগটি যদি দেখে ভালো লেগে থাকে লাইক করবেন আর যত শেয়ার করবেন, পশ্চিমবঙ্গে এরকম মেলা হয়ে থাকে লোকে জানতে পারবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো নোটিফিকেশানে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা চণ্ডী, জয় মা চণ্ডী বলে এটা শেষ করলাম। জয় মা চণ্ডী।